এই দেখো, এইদিকে পাঙ্গাস মাছ ভাজা হচ্ছে, অনেক ফুটছে। আর এটা হচ্ছে রূপচাঁদা মাছ, আমার গায়ে ছিটকে পড়লো। এটা মা নিয়ে এসছে, মা এসছে প্রায় 1-1.5 ঘন্টা আগে। তো থাকতে বলছি, তা বলছে থাকবে না। তো দেখা যাক পরে কি হয়, থাকে কি না। এটা হচ্ছে আমার মা। এটা পেঁপে ভাজা হবে আর একটা শাক হবে। তো আমার গায়ে ছিটকে পড়েছে, পুড়ে গেল। আর ভাত হয়নি এখনো, ভাত হবে শেষে। তো কে কে খাবে চলে এসো। পাঙাশ মাছ আমার খুব প্রিয়, তোমাদের কার কার ভালো লাগে একটু জানিও। আমার মায়েরও পছন্দ। তো আমার সোনা মা এখন ঘুম গেছে, ওকে একটু খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন ঘুম থেকে উঠবে, তারপরে মেডিসিন চলবে, তারপরে একটু আর ওকে এক্সারসাইজ করাবো। মাছগুলো ঢেকে রান্না করে না ভেপে যায়, সেদ্ধ হয়ে যায়। তো এটা হচ্ছে আমার কিচেন, লাইটটা অন করি। তো এই হচ্ছে আজকে আমার ভিডিও। সবাই খুব খুব ভালো থেকো।